তো বাদামের মধ্যে তো অল্প একটু দুধ দিয়ে যে বন্ধুরা এত সুন্দর একটা রেসিপি বানানো যায়, তো আপনারা দেখলেই কিন্তু চমকে যাবেন, আর দেখলেই এই রেসিপিটা কিন্তু আপনাদের বাড়িতে বানাতে ইচ্ছে করবে।
নমস্কার বন্ধুরা, রূপার রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকের আমি বাদামের মধ্যে অল্প একটু দুধ দিয়ে তো দুর্দান্ত স্বাদের একটা রেসিপি বানাবো। আর বাদামের মধ্যে দুধ দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি বানানো যায়, তো বন্ধুরা আপনারা না দেখলে কিন্তু বিশ্বাসই করতে পারবেন না। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের আমি নিয়েছি এখানে বাদাম, তো এখানে চীনা বাদাম নিয়েছি। তো বাদামটা কাঁচা, তো প্রথমটা কিন্তু বাদামটা আমি ভেজে নেব। তো আপনারা কিন্তু ভাজা বাদাম দিয়েও রেসিপিটা বানাতে পারেন। তো আমি এখানে কাঁচা বাদামটা নিয়েছি, তো এখন আমি ভেজে নেব। তার জন্য উনুনটা জ্বেলে দেব। আর এবার আমি কাঁচা বাদামটা কড়ার মধ্যে দিয়ে দেব। আর আজকের কিন্তু এখানে আমি 200 গ্রাম বাদাম নিয়েছি। তো আপনারা যেমন করবেন বাদামটা কম বেশি করে নিতে পারেন। তো শুকনো কড়াতে কিন্তু বাদামগুলো ভেজে নিতে হবে। আর এবার আমি এরকম কন্টিনিউ নাড়াচাড়া করে তো বাদামগুলো ভেজে নেব। তো দেখুন বাদামগুলো কিন্তু ভেজে নিয়েছি। আর কিভাবে বুঝবেন যে বাদামগুলো ভাজা হয়েছে, বাদামের গা দেখুন এরকম একটু ফাটা ফাটা হবে আর খোসার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। তো বাদামগুলো কিন্তু একেবারে ভাজা হয়ে গিয়েছে। আর এখন আমি নামিয়ে নেব। আর এবার আমি এই বাদামগুলো একটু ঠান্ডা করে নিয়ে খোসা ছাড়িয়ে নেব। তো গরম অবস্থায় কিন্তু বাদামগুলো নরম থাকবে, খোসা ছাড়বে না। তো আপনার ঠান্ডা করে তবে কিন্তু খোসাটা ছাড়িয়ে নিতে হবে। তো দেখুন বাদামগুলো কিন্তু খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। আর এবার এই বাদামের মধ্যে দিয়ে দেব দুধ। তো এখানে কিন্তু আমি গরুর দুধ নিয়েছি। তো দুধটা আগে থেকে কিন্তু জাল দিয়ে রেখে দিয়েছিলাম, তো সেই দুধটা আমি এই বাদামের মধ্যে দিয়ে দিচ্ছি। তো মোটামুটি এখানে আমি 200 গ্রাম দুধ এই বাদামের মধ্যে দিয়ে দিলাম। আর এবার আমি এই বাদামটা কিন্তু দুধের মধ্যে 15 মিনিট ভিজিয়ে রাখবো। আর হ্যাঁ বন্ধুরা, দুধটা কিন্তু একটু উষ্ণ গরম ছিল, একেবারে ঠান্ডা দুধ নয়, একটু গরম দুধে বাদামটা ভিজিয়ে রাখবেন, দেখবেন বাদামটা কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো আমি এখন 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তো বাদামটা আমি দুধের মধ্যে 15 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। আর এবার একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। আর এই ভেজানো বাদামটা আমি মিক্সি জারের মধ্যে দিয়ে দেব। তবে সম্পূর্ণ বাদামটা কিন্তু একেবারে হবে না, তো দুবার ধরে কিন্তু বাদামটা মিক্সিতে খুব ভালো করে আমি পেস্ট করে নিয়ে আসবো।
তো দেখুন বাদামটা কিন্তু আমি মিক্সিতে খুব ভালো করে পেস্ট করে নিয়ে চলে এসেছি। তো দেখুন এইরকম কিন্তু একদম মিহি পেস্ট করে নিতে হবে। তো আপনারা হাত দিয়েই বুঝতে পারবেন, তো একদম এইরকম কিন্তু মিহি পেস্ট করে নিতে হবে, তবেই কিন্তু আজকের রেসিপিটা ভালো হবে। তো সমস্ত বাদামটা কিন্তু আমি এইভাবে মিহি পেস্ট করে নিয়ে চলে এসেছি। আর এবার আমি কড়াতে দিয়ে দেবো 1 চামচ ঘি। তো দেখুন ঘিটা কিন্তু ভালো মতো গরম হয়ে গিয়েছে আর গলেও গিয়েছে। আর এবার আমি ঘির মধ্যে দিয়ে দেবো দুধ। তো আগে কিন্তু বাদামের সাথে আমি 1 গ্লাস দুধ দিয়েছিলাম, আর এখন 1 গ্লাস দুধ নিয়েছি। তো এখানে মোট কিন্তু 400 গ্রাম দুধ আছে। তো 200 বাদামের জন্য তো আপনাদের অবশ্যই 400 দুধ নিতে হবে। আর দেখুন এবারে কিন্তু এই দুধের মধ্যে পেস্ট করে রাখা বাদামটাও দিয়ে দেব। তো এখন আমি দুধ আর বাদামটা কিন্তু একটু ফুটিয়ে নেব, তবে কিন্তু কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে, তা না হলে তো কড়ার তলাতে লেগে যেতে পারে। তো কন্টিনিউ নাড়াচাড়া করে এটা একটু ফুটিয়ে ঘন করে নেব। তো বন্ধুরা উনুনের জালটা একটু হালকা রেখে কিন্তু নাড়বেন, তা না হলে তো এরকম ছিটকে যাচ্ছে, দেখেছেন তো, এরকম ছিটকে কিন্তু হাতে পাতে লেগে যেতে পারে। তো একদম হালকা জাল দিয়ে এটা কিন্তু ফুটিয়ে নিতে হবে। তো দুধ আর বাদামটা ফুটিয়ে একটু ঘন করে নিয়েছি। আর এবারে আমি দিয়ে দেবো মিছরি গুঁড়ো। তো আপনারা এখানে মিছরি গুঁড়োর পরিবর্তে চিনি দিতে পারেন। তো আজকের আমি মিছরি গুঁড়ো দিয়েই বানাবো। তো এখানে আমি 100 গ্রাম মিছরি গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো যত বাদাম নেবেন তার অর্ধেক চিনি কিংবা মিছরি দিয়ে দেবেন। আর দিয়ে দেবো এলাচ গুঁড়ো। তো দুটো এলাচ আমি গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিলাম। তো আবারও কিন্তু হালকা জাল দিয়ে এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করবো। আর এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করলে তো এটা কিন্তু অনেকটা টাইট হয়ে যাবে। তো আজকের আমি বাদামের মধ্যে দুধ দিয়ে কিন্তু বাদামের বরফি বানাচ্ছি। আর এই বাদামের বরফিটা তো বন্ধুরা দুর্দান্ত কিন্তু টেস্ট হয় আর খুবই ঝটপট হয়ে যায়। আর দেখলেন তো দু একটা উপকরণেই হয়ে যাবে। তো এদিকে ততক্ষণ এটা ফুটুক। আর যে পাত্রে আমি এই মিশ্রণটা রাখবো সেই পাত্রের মধ্যে আমি একটু কিন্তু ঘি নিয়ে নিয়েছি। আর এই পাত্রটাকে আমি এখন ভালো করে ঘিটা লাগিয়ে দেবো। তো এই চার সাইডও কিন্তু খুব ভালো করে এইভাবে ঘি লাগিয়ে দিতে হবে। তো আপনারা ঘিয়ের পরিবর্তে এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন। আর এবার আমি এরকম সাদা খাতার পৃষ্ঠা তো মাপ করে আমি কেটে নিয়েছি, তো এইভাবে দিয়ে দেব। তো আপনাদের কাছে বাটার পেপার থাকলে আপনারা বাটার পেপার দিতে পারেন। আর এই খাতার পৃষ্ঠার উপরেও একটু আমি ঘি লাগিয়ে দেব।
তো দেখুন পাত্রটা আমি আগে থেকে রেডি করে নিলাম। তো দেখুন কন্টিনিউ নাড়াচাড়া করতে করতে তো মিশ্রণটা কতটা শক্ত হয়ে গিয়েছে। তো মিশ্রণটা কিন্তু আর একটু শক্ত করে নিতে হবে, তবে কিন্তু কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে, তা না হলে তলায় কিন্তু লেগে তার লাল হয়ে যাবে। তো এবার কন্টিনিউ নাড়াচাড়া করে একটু টাইট মিশ্রণ তৈরি করে নেব। তো দেখুন কন্টিনিউ নাড়াচাড়া করে তো এটা কতটা টাইট করে নিয়েছি। তো এরকম টাইট করে নিলেই হবে। আর আজকের আমার এই বাদামের বরফির জন্য মিশ্রণটা কিন্তু একেবারে রেডি হয়ে গিয়েছে। আর এখন আমি নামিয়ে নেব। তো টিউন বক্সটার মধ্যে আমি মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আর এবারে খুন্তি দিয়ে এটাকে একটু সমান করে দেব। খুন্তি দিয়ে খুব একটা সমান হচ্ছিল না, তো আমি হাত দিয়ে একটু সমান করে দেবো। যদিও গরম আছে, তো একটু হালকা হাতে এরকম একটু চেপে চেপে দেব। তো দেখুন হাত দিয়ে তো উপরটা একটু সমান করে দিয়েছি। আর এবার এখানে আমি নিয়েছি একটু আমন্ড আর পেস্তা, তো উপর দিয়ে দিয়ে দেব। তো এতে করে বরফিটা দেখতে সুন্দর লাগবে, শুধু দেখতে সুন্দর নয় বন্ধুরা, খেতেও কিন্তু দুর্দান্ত হবে। আর এবার আমি হাত দিয়ে কিন্তু এই ড্রাই ফ্রুটগুলো একটু চেপে চেপে দেব। তো দেখুন ড্রাই ফ্রুটগুলো তো হাত দিয়ে কিন্তু খুব ভালোভাবে চেপে দিয়েছি, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা, তো দুর্দান্ত লাগছে দেখতে। এটাকে এখন আমি ঠান্ডা করে নেবো। এখন তো খুবই গরম আছে, তো একটু ঠান্ডা হয়ে গেলে তো এটা কিন্তু আরো টাইট হয়ে যাবে। তো এখন মোটামুটি আমি 1 ঘন্টা এইভাবে রেখে দিচ্ছি। তো 1 ঘন্টা পরে আপনাদের দেখাবো আজকের এই কেমন সুন্দর বাদামের বরফিগুলো হয়েছে। তো মোটামুটি আমি 1 ঘন্টা রেখে দিয়েছিলাম, আর এটা কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। ঠান্ডা হতে কিন্তু আগের থেকে একটু টাইটও হয়ে গিয়েছে। আর এবারে যে দু সাইডে আমি একটু কাগজ রেখে দিয়েছিলাম, তো এই কাগজটা ধরে কিন্তু আমি তুলে নেব। তো দেখুন বন্ধুরা কতটা সুন্দরভাবে উঠে গেল। আর তলাতে যেহেতু একটু ঘি দিয়েছিলাম, তো খুব সুন্দরভাবে কিন্তু এটা ছেড়ে যাবে। আর এবার কাগজটা আমি তুলে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এবার আমি একটা ছুরি নিয়ে নিয়েছি, ছুরি দিয়ে কিন্তু এটাকে আমি পিস পিস করে কেটে নেব। তো প্রথমে আমি একটা এরকম মাঝ বরাবর কেটে নিচ্ছি।
তো আবার এরকম কেটে নেব।
আর মিষ্টি হয়ে গেছে।
আর দেখুন বন্ধুরা, আজকের এই বাদামের বরফিটা কতটা সুন্দর হয়েছে। তো আমি চৌকো শেপে কেটে নিয়েছি, তো আপনারা চাইলে বরফি শেপেও কেটে নিতে পারেন। আর কতটা সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা, আজকের এই বাদামের বরফিটা অসম্ভব সুন্দর দেখতে হয়েছে। আর এই বাদামের বরফিটা দেখলেন তো বন্ধুরা আজকে কতটা সুন্দর হলো। আর এত সুন্দর বাদামের বরফি তো একটু না খেলেই নয়। তো খেয়ে দেখি আজকের এই বাদামের বরফিটার টেস্ট কেমন হয়েছে।
আয় আয়, আমরা বাছুরটাকে দেখ।
দুর্দান্ত টেস্ট হয়েছে বন্ধুরা, অসম্ভব সুন্দর হয়েছে। তো আপনাদের বাড়িতে যখনই মিষ্টি খেতে ইচ্ছা হবে তো আপনারা কিন্তু এইভাবে বাদামের বরফি বানিয়ে খাবেন, দেখবেন বন্ধুরা দুর্দান্ত টেস্ট হবে। তো বাড়িতে যদি আপনারা এইভাবে বরফি বানান তো কেমন হয়েছে একবার কমেন্ট করে জানাবেন। আর আজকের আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।